হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার এই যে বিড়ালদা আর মাইপাড়া বাজার, এখানে একটা খাল আছে। এই খালে হচ্ছে আগে মাছ ছিল, এটা হচ্ছে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে সরকার পরিবর্তনের পরে আর কি। তো এই মাছ হচ্ছে এখানে সবাই কিন্তু এই মাছটা কিন্তু শিকার করতেছে। এই যে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, যে ওই পাশ থেকে শুরু করে এই যে সব মানুষগুলো কিন্তু বড়শি দিয়ে মাছগুলো শিকার করতেছে। এই যে আছে ওই পাশ থেকে শুরু করে যে পাশে যেখানে রশিদ ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাছ পাইছেন?
এই দেখি পাইছি।
পাই কি? কখন আসছেন আপনি?
আসছি বেলা 10টার দিকে।
বেলা 10টার দিকে। আর এখন বাজে কয়টা?
3টা।
এখন বাজে কয়টা জানেন?
3টা।
3টা না অনেক, এখন একবারে বাজে 4টা 11 মিনিট। সকাল 10টায় আসছে, এখন বাজে হচ্ছে 4টা 11 মিনিট। কিন্তু মাছ পাইছেন কিছু?
<laughs> মাছ
একটাও পাইনি। তারপরও আশা ছাড়েনি যে দেখি পাই কি না। ভাবেন দর্শক, 10টায় আসছে সকাল, বিকাল এখন বাজে 4টা 11 মিনিট। তারপরও ধৈর্য আছে যে মাছ পাই কি না দেখতেছি। মানে যারা জানি না এদেরকে আল্লাহ কত ধৈর্য দেয় যারা মাছ শিকার করে আর কি। আর ওই পাশে যে শান্ত ভাই বড়শি গুছগাছ করে নিচ্ছে আর কি, বাসার উদ্দেশ্যে রওনা দিবে। আর ভাই কিছু মাছ পাইছে শান্ত ভাই, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। ভাই ছোট মাছ শিকার করছে, এগুলো হচ্ছে পুঁটি মাছ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হচ্ছে পুঁটি মাছ।
মেল তো খেয়ে গেল।
এই পুঁটি মাছগুলো শান্ত ভাই শিকার করেছে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হচ্ছে মাছ শিকার নিয়ে ব্যস্ত। আমি সবার সাথে একটু কথা বলবো বলতে এই পাশে এক চাচা ছিল, চলে গেছে। আর ওই পাশে রাস্তার, এটা কিন্তু হাইওয়ে, এটা ঢাকা রাজশাহী টু ঢাকা হাইওয়ে, হাইওয়ের পাশেই খালটি। আর এখানেই কিন্তু সবাই মাছগুলো শিকার করতেছে। একটা মাছও পাননি নাকি?
না,
একটা মাছও পাইনি। এর আগে আসছিলেন?
না, প্রথম।
এই প্রথম? মানে মানুষের দেখে হুজুকে, মানে সবাই মাছ শিকার করছে এই দেখে আসছেন, সে একটা পাননি।
জি।
ভাই ওখানে কি চেং মাছ নাকি নাকি টাকি মাছ? আমাদের গ্রামের ভাষা কিন্তু চেং মাছ বলে, আর আপনারা বুঝবেন ওটাকে আমরা টাকি মাছ কি চেং মাছ বলি।
ইয়া পড়ে গেছে, এই ফাতা পড়ে গেছে।
কি ও ফাতা পড়ে গেছে। আচ্ছা ওই চাচার সাথে আমি কথা বলি। এই পাশে কিন্তু ওই যতগুলো লোক দেখতেছেন সবাই কিন্তু আরো অনেক ছিল, সবাই চলে গেছে কিন্তু অনেকে। আমি অনেক শেষের দিকে ভিডিওটা করছিলাম, আমরা বাসায় চলে যাব আর কি। চাচা কেমন আছেন? ভালো আছেন? মাছ পাইছেন?
না বাবা, মাছ পাইনি।
একটা মাছও পাননি?
না,
আসছেন কখন?
এই মোটামুটি একটার পরে আইছি আমি।
একটার পরে আসছেন, এখন বাজে হচ্ছে 4টা 11-12 মিনিট আর কি, 4টা বাজে, একটা মাছও পাননি।
না,
কোথা থেকে আসছেন?
আমি নন্দনগাছি হাবিবপুর থেকে আসছি।
নন্দনগাছি থেকে আসছেন। আচ্ছা, এগুলো কি দেখতে পাচ্ছি? পিঁপড়ের টুপ।
হ্যাঁ।
এটা পিঁপড়ের টুপ বলে, পিঁপড়া, যে পিঁপড়া আছে আমরা পিঁপড়া বলি গ্রামের ভাষা, পিঁপড় বা পিঁপড়া যেটাই হোক। চাচা আসছে কিন্তু দুপুর একটার পরে, একটা মাছও পায়নি। এর আগে আসছিলেন একবার?
না, আমি আসি।
আজকে আসছেন? কি মানুষের কথা শুনে আসছেন নাকি যে অনেক মাছ পাওয়া যাচ্ছে?
মানুষের কথা শুনে আসছি।
আসে কোনো লাভ হইল না।
না।
আচ্ছা, মাছ শিকার এরকমই, মাছ শিকার হচ্ছে খুবই ধৈর্যের বিষয়। আসছে দুপুর একটার পরে, এখন বিকাল 4টা বাজে, একটা মাছও পাইনি আর কি। তো এই যে সবাই অনেকে চলে যাচ্ছে, শান্ত ভাই এই পাশে বড়শিগুলো হচ্ছে গুছগাছ করে নিচ্ছে, আমরা চলে যাবো এখন। শান্ত ভাইয়ের সাথেই দেখা করার উদ্দেশ্যে আমি আসছিলাম আর কি। তো এই খালটা এক সময় প্রভাবশালীরা মাছ এখানে ইয়ে করতো শুনেছি, আমি জানি না গো। হাই হাই, ওই যে ওই পাশে এক দর্শক হাই দিচ্ছে আর কি। তো এখানে অনেক মাছ ছিল বড় বড়। তারপরে সরকার পতন হওয়ার পরে, সরকার পতন হওয়ার পরে এখানে এই জায়গাটা উন্মুক্ত, মানে যে যার মতো করে মাছ হচ্ছে শিকার করতেছে আর কি। তো এর আগে মনে হয় অনেক মাছ পাইছে, অনেকে মাছ মেরে নিয়েছে, এরকম অবস্থা। তো যার মতন করে মাছ শিকার করছে। তো এটা হচ্ছে রাজশাহী জেলা আর কি, পুঠিয়া উপজেলার এই বিড়ালদা এবং মাইপাড়া বাজারের যে এই পাশে যে খালটা, এই খালটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।